আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা রেয়ার মেডিসিন, যেটা সচরাচর ব্যবহার হয় না, এরকম একটা ওষুধ আপনাদের সঙ্গে আলোচনা করছি ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ওষুধ এখানে শো করতেছি একটা রুব্রিক্সের আন্ডারে। রেপার্টরিতে গিয়ে রুব্রিক্স দেখবেন, neck swelling, thyroid gland, erysipelas in. Erysipelas in আপনার থাইরয়েড গ্ল্যান্ডটা কি ফুলেছে। একটাই ওষুধ আছে সিস্টিক কানাডিয়ানসিস অর সিস্টাস ক্যানাডিয়ানসিস। আমরা যদি এই রুব্রিক্সের সোর্স বলি তাহলে অবশ্যই হেরিং গাইডিং সিমটমস থেকে আপনাদেরকে দেখতে হবে। সিস্টাস ক্যানাডিয়ানসিস অনেকের চেম্বারে এই ওষুধটা থাকে না, কিন্তু এই সিস্টাস ক্যানাডিয়ানসিস ওষুধটা মনে করতে হলে, স্মরণে রাখতে হলে যে লাইনগুলো আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হলো extremely sensitive to cold, sensation of coldness in various part, cool feeling in the stomach and abdomen, malignant disease of the neck, glands in induration. আচ্ছা, কথা হলো এই সিস্টাস ক্যানাডিয়ানসিস ওষুধকে ব্যবহার করতে হলে প্রথম কথা যেটা থাকতে হবে এক্সট্রিমলি সেন্সিটিভ টু কোল্ড। এটা নিয়ে যদি কথা বলি তাহলে এই সিস্টাস ক্যানাডিয়ানসিস কখনোই কোনোভাবে ঠান্ডা হাওয়া, ঠান্ডা পানি, ঠান্ডা বাতাস, ইভেন আমাদের যে ওয়েদার আছে ঠান্ডার, এটাও সহ্য করতে পারে না। এটা হলো চূড়ান্ত সত্য কথা। মানে সিস্টাস ক্যানাডিয়ানসিস ওষুধটা মুখে আনলেই আগে এই জিনিসটা স্মরণ করবেন যে এরা কোনোভাবেই কোনো ঠান্ডা সহ্য করতে পারে না। দ্বিতীয় নাম্বার কথা হলো এই ওষুধ তাদেরকেই প্রেসক্রাইব করব যারা অতিশয় অত্যন্ত এক্সট্রিমলি ওভার এক্সট্রিমলি শীতকাতর। মানে শীতকাতর যদি না থাকে খুব একটা কিন্তু কাজ দেখাইতে পারবেন না এই সিস্টাস ক্যানাডিয়ানসিস নিয়ে। এটা হলো প্রথম কথা জানার বিষয়। দুই নাম্বার যে পয়েন্ট, আমি এই ওষুধটা কোন জায়গার উপরে ভালো রেজাল্ট পেয়েছি।
সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি এই যে গলা সামনে দিকে আর আপনার ঘাড় পেছন দিকে, শর্ট অ্যান্ড নেক, এই জায়গাতে, এই জায়গা রিলেটেড, এই জায়গার মধ্যে যা যা আছে এই রিলেটেড শক্ত কোনো গোল টিউমার, নরম টিউমার, বিশেষ করে ম্যাক্সিমাম গুলো যেগুলো স্পঞ্জি টিউমার, যা এই ঠান্ডার ফলেই ডেভেলপ করেছে, যা শীতকাতর রোগীর জন্যই ডেভেলপ করেছে, সেই ক্ষেত্রগুলোতে এই সিস্টাস ক্যানাডিয়ানসিস সব থেকে ভালো কাজ করে। কখনো কখনো এমনও পেতে পারেন এই গ্ল্যান্ডগুলো পেকে পর্যন্ত যাইতে পারে, পুঁজ পর্যন্ত আসতে পারে। আচ্ছা, এখন গ্ল্যান্ডের কথা যেহেতু বলেছি, তাহলে যারা materia medica medicine to medicine comparison করতে পারেন তারা আবার বলবেন এই ক্ষেত্রে ব্রোমিয়ামকে আমরা কখনো ভুলবো না। দেখেন সিস্টাস ক্যানাডিয়ানসিসের টিউমার বড়, ফোলা, শক্ত বলেছি, কিন্তু ম্যাক্সিমামটাই স্পঞ্জি। আপনাকে প্রত্যেকটা ম্যাটেরিয়া মেডিকা চ্যালেঞ্জ করছি, একটা জায়গায় দেখান স্পেসিফিক ভাবে লেখা আছে ব্রোমিয়ামের একটা গ্ল্যান্ড ওটা স্পঞ্জি, একটাও দেখাইতে পারবেন না। ব্রোমিয়ামের সব গ্ল্যান্ডগুলো শক্ত হয়। তাইলে বলবেন আমরা কার্বো অ্যানিম্যালিস এবং কোনিয়ামকে চিন্তা করব, মার্বেলের মতন পাথর। দেখেন কার্বো অ্যানিম্যালিস যেখানে প্রেসক্রিপশন করবেন আর ওখানে ছ্যানছ্যানি জ্বালা থাকবে না, এটা হতে পারে না। যেখানে ছ্যানছ্যানি জ্বালা নেই ওখানে কার্বো অ্যানিম্যালিস নেই, একটা ডাইরেক্ট কথা। শক্ত, পাথরের মতো শক্ত, হাতুর দিয়ে বাড়ি মারলে পিছলায় চলে যাবে বেটা, তাও ফাটবে না। ওই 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 গ্ল্যান্ডসটা, ওই টিউমারটা যত বাড়তেছে ততই রোগীর খারাপ অবস্থা হচ্ছে। আপনি কোনিয়াম প্রেসক্রিপশন না করে আপনি সিস্টাস ক্যানাডিয়ানসিস প্রেসক্রিপশন করবেন, এটাও হতে পারে না। এখন বলবেন আমরা গ্রাফাইটিসকে চিন্তা করতে পারি। একদম সত্য কথা বলেছেন। আমার একটা বড্ড মুশকিল বিষয় আছে জানেন তো, আমি যখন চুপচাপ নীরবে নিজেকে নিয়ে ভাবি, আমি কতগুলো ওষুধ বলতে পারবো কম্প্যারিজন করে, দেখি যে কিছু নেই, আসলেও কিছু নেই।
কিছু নেই। কিন্তু যখন আপনাদের সঙ্গে এভাবে আলোচনা করি, গল্পে গল্পে অনেক ওষুধ বেরিয়ে যায়। আপনি গ্রাফাইটিসের দিকে যদি তাকান, গ্রাফাইটিসের মধ্যে পাবেন কি, এদেরও ঘাড়ে গ্ল্যান্ড বাড়ে, আমি মেনে নিচ্ছি। এদেরও গ্ল্যান্ড ফোলে, মেনে নিচ্ছি। কোনিয়ামের মতো শক্ত হয়, তাতেও একমত। কিন্তু এরা একা আসে না, এরা একা আসে না। এই গ্রাফাইটিসের গ্ল্যান্ডগুলো ওই সমস্ত রোগীদের মধ্যে বেশি ফোলে যাদের শরীরে চর্মরোগ প্রেজেন্ট আছে এবং কাজও করে সেখানে বেশি। প্রশ্ন আসতে পারে, চর্মরোগ ছাড়া গ্ল্যান্ড হলে কি গ্রাফাইটিস দেওয়া যাবে না? 100-তে 100 যাবে, কিন্তু ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স অনুযায়ী বলছি, চর্মরোগওয়ালা ব্যক্তির কোনো গ্ল্যান্ডের মধ্যে যদি এই সিমটমস গুলো থাকে তাহলে গ্রাফাইটিস প্রেসক্রিপশন করতে হয়। Cistus canadensis pungent thing, pungent spicy foods গুলো পছন্দ করে। অপরদিকে মাছ মাংস বিষয়ে কোনো ভ্যারিয়েন্ট নেই, কিন্তু গ্রাফাইটিস জীবনেও মাছ জ্ঞান মাছের গন্ধ অব্দি শুনতে পারে না। মিষ্টির প্রতি মারাত্মক অনীহা কম্প্যারিজন টু সিস্টাস ক্যানাডিয়ানসিস এবং গ্রাফাইটিস। গ্রাফাইটিস আজীবনের জন্য সত্য, যতদিন পৃথিবী বেঁচে থাকবে, homeopathy বেঁচে থাকবে, ততদিনের জন্য সত্য। সিস্টাস ক্যানাডিয়ানসিস ঠান্ডা সহ্য করতে পারে না, চূড়ান্ত সত্য। তারা টক খায়, গ্রাপও খায়, তারা টক ফল খায়, লেবেড়াও খায়, খায় না বলেন? খায়। এদের মধ্যে সবসময় ঠান্ডা লাগার প্রবণতা লক্ষ্য করেন। আমি 2023-24 বছরে যাদের ঘন ঘন ঠান্ডা লাগে এই ধরনের রোগীদেরকে, যারা স্ক্রোফুলা ডায়াথেসিসে ধাতুর পেশেন্ট, তাদের জন্য ব্যবহার করেছি। সব থেকে বেশি ব্যবহার হয়েছে calcarea carb, then hepar sulph, kali carb, NM, psorinum, silicea, tuberculinum, bacillinum, calcarea phos এবং সাম্বুকাস। সাম্বুকাস খুব ভালো কাজ করেছে ওষুধগুলো। যে রোগীকে একবার দিয়েছে ওগুলো ফিরে আসেনি। ক্যালিকার্ব নিয়ে একটা কথা বলেই দিই, যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, যারা ইমাসিয়েটেড পার্সন, জন্ম থেকেই যারা দুর্বলতা নিয়ে জন্ম, জন্মের পর থেকে মায়ের দুধ খাইছে, ওই মাটাও ছিল দুর্বল, তাদের জন্য বলছি, তাদের জন্য বলছি, ওই বাচ্চাটাকে চাই না আর এই ক্যালিকার্ব অল্টারনেট ওয়েতে বছর খানিক যদি কোনো বাবা মা কোনো homeopathy ডাক্তারের শরণাপন্ন হয়ে খাওয়ায়, ও বাচ্চা ঠান্ডা, ও বাচ্চাকে ছেড়ে পালাইতে দিশা পাবে না।
দিশা পাবে না। বলবেন ন্যাট্টামিউর কেন বললেন ঠান্ডার জন্য? এটাই তো ঘটনা, ও সামান্য ঠান্ডাতেই ন্যাট্টামিউরের সর্দি লাগে, যদিও বেটা কি গরম কাতর। আবার স্ট্রংলি যদি দেখেন ও ঠান্ডাও সহ্য করতে পারে না, গরমও সহ্য করতে পারে না, দুটোই আছে। দেখেন একটা ওষুধও আমার বাংলাদেশে প্রুভিং হয়নি, একটা ওষুধও আমাদের বাংলাদেশে প্রুভিং হয়নি। তাই স্লিপ যেন না হয়, স্লিপ হলেই মুশকিল আছে। তাই খুব চৌকন্যার সঙ্গে আমাদেরকে ঔষধ প্রেসক্রিপশন করতে হয়। এই সিস্টাস ক্যানাডিয়ানসিস দাঁতের একটা রোগীর জন্য দিয়েছিলাম, বড্ড অদ্ভুত বিষয় আছে। দাঁত থেকে পুঁজ বের হচ্ছিল, দুর্গন্ধ পাচ্ছিলাম তার সঙ্গে কথা বলতে গিয়ে, কিন্তু বড্ড অদ্ভুত বিষয় হলো তার দাঁতে কোনো ব্যথা, যন্ত্রণা, জ্বালা, ইরবিরি তিরবিরি কিচ্ছু ছিল না, কিছু ছিল না। তার সঙ্গে তার নেক ঠিক অক্সিপুটের নিচে আপনার ছোট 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 দানা দানা গোটলা গোটলা ছিল। এই সিস্টাস ক্যানাডিয়ানসিস 200 এবং 1 M prescription করেছিলাম, বাস ইচ্ছা খানি খতম হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। নিচের ঠোঁটে যদি ক্যান্সার হয়, ওই ক্যান্সার থেকে যদি ঝরঝর করে রক্ত বের হয়, তাহলে সিস্টাস ক্যানাডিয়ানসিসকে চিন্তা করা যেতে পারে, ব্যবহার করা যেতে পারে। এরা সন্ধ্যায়, রাত্রেবেলা, ঠান্ডায়, কফি খাওয়ার পরে বৃদ্ধি হয়। বিশেষ করে কফি খায় যে বেটা জিমনেও কফি খায়নি, তার অত্যন্ত সম্মান দেখায় আপনি কফি খাইতে দিছেন বা বেটা খাইছে, এই কফি খাওয়ার পরে যদি ডায়রিয়া শুরু হয়, আল্লাহর রস্তে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, সিস্টাস ক্যানাডিয়ানসিস প্রেসক্রিপশন করেন, সিস্টাস ক্যানাডিয়ানসিস প্রেসক্রিপশন করেন। রাগ হওয়ার পরে যদি প্যারালাইজড হয়, আপনি ওই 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 স্ট্যাফিক্সিগ্রিয়া এই ওই আগডুম বাগডুম সব প্রেসক্রিপশন করার পরে না হইল না, জেন কাঞ্জিলাল বলেছে আমার homeopathy তে ওষুধ আছে, ডাক্তার নেই। আমার আলাউদ্দিন স্যার বলেছিল আমার homeopathy ওষুধ আছে কিন্তু সাপ্লাই নেই, ডাক্তার অব্দি যায় না। আমার বড্ড আফসোস লাগে, বাংলাদেশের একটা রিপ্রেজেন্টেটিভ আজ পর্যন্ত আমি যতদিন থেকে ডাক্তারি করতেছি ওরা আমার কাছে আসে নাই, এরা ভিজিটে আসে না, আর এরা নাক কান্দনি করে, দুঃখ কান্দনি করে। কেন কেন ডাক্তার ভিজিট করছে না? ডাক্তারদের চাওয়া কি, কোন ওষুধগুলো দরকার, কেন তারা সাপ্লাই করছে না? ইভেন যারা এক্সপোর্ট করতেছে, যেগুলা কোম্পানি আছে এদেরও কোনো রিপ্রেজেন্টেটিভ আসে না, তাদের কাছে তেলায় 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 এক একজন ডাক্তারকে ওষুধ কিনতে হয়, যেটা অত্যন্ত জঘন্যতম কাজ। আমি বলবো এরাই হোমিওপ্যাথিকে এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু এদের জন্য আমরা পারতেছি না, পারতেছি না। আজ না বলে আমি এই কথাগুলো পারলাম না, আপনারা পারলে আমার সঙ্গে মিলায় নিয়ে। এখন হতে পারে আমি দেশি ওষুধ ব্যবহার করি না, আমি সিঙ্গেল ওষুধ ব্যবহার করি, সেজন্য আমার কাছে নাও আসতে পারে, কিন্তু আসবেন তো। প্রয়োজনে আমি আমার চেম্বারের একটা গ্যালারি আপনাদেরকে ছেড়ে দেবো, আপনাদের ওষুধ থাকবে, বিক্রি হবে, মানুষ জানবে, হোমিওপ্যাথিকে প্রচার প্রসার হবে। কিন্তু আসেন না, আজ অবধি আসেননি। আমি জানি আমার এই ভিডিওটা অনেক রিপ্রেজেন্টেটিভ শুনবেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছিয়ে দিয়েন ডাক্তার সাদের এই আক্ষেপকে। আপনারা পিছিয়ে আছেন এই জন্য, আপনারা ডাক্তারদেরকে কাজে লাগাইতে পারতেছেন না। বাইরে যে ওষুধগুলো আসতেছে না, আপনারা ওই ওষুধগুলো একটু মানসম্মত বানিয়ে আমাদের কাছে পৌঁছে দেন। কাজ হচ্ছে দেখান, আমি ব্যবহার করব আপনাদের ওষুধ, কেউ না করুক। হ্যাঁ, তবে অস্বীকার করছি না আপনাদের ওষুধ কাজ হয় না, হয়, অবশ্যই হয়। অনেক আমার ফ্যান ফলোয়ার যারা আছে দেশি ওষুধ ব্যবহার করে রেজাল্ট পাচ্ছে। আচ্ছা, আর একটা কথা হলো রাগের পরে anger feels as if paralysed, আমরা সিস্টাস ক্যানাডিয়ানসিসকে চিন্তা করব। এবং এই ওষুধটা আমি 200 1M ব্যবহার করে রেজাল্ট পেয়েছি। 30 10M লাগলে আপনারা ব্যবহার করতে পারেন। এই ছিল সিস্টাস ক্যানাডিয়ানসিস সম্পর্কে আমার ব্যক্তিগত ব্যবহারিক কথা। আপনাদের যদি ভালো লাগে, ওষুধটা যদি না থাকে আপনারা নিয়ে ব্যবহার করবেন এই ক্ষেত্রগুলোতে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন 100-এ 100%। আল্লাহ হাফেজ।